সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের অনুক্রম ও ধারা অধ্যায়ের একত্রিশ পৃষ্ঠার মৌলিক সংখ্যার খেলা সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেওয়া আছে যে মৌলিক সংখ্যার খেলা, কমপক্ষে তিনটি মৌলিক সংখ্যা খুঁজে বের করতে হবে। শর্ত হলো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য সাধারণ বা একই হতে হবে, ঠিক আছে? এবং শর্ত মেনে খালি ঘরগুলো পূরণ করতে হবে। যদি শর্ত মেনে তিনটি সংখ্যা না পাওয়া যায় তবে তার কারণ ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? তো দেখো প্রথমটা কিন্তু এটা ফিল আপ করে দিয়ে দিয়েছে, সেখানে বলা আছে, এখানে দেখো প্রথম সংখ্যা তিন, দ্বিতীয় সংখ্যা পাঁচ, আর তৃতীয় সংখ্যা কত দিয়ে আছে সেভেন। পরটা দেয় নাই, তিনটা করে লিখতে বলেছে, ঠিক আছে? আরও অনেক পাওয়া গেলে লেখা যেতে পারে। আচ্ছা, এখন কি দেখো, এইটার ভিতরে প্রত্যেকটার পার্থক্য দুই হতে হবে। আর মৌলিক সংখ্যা মানে কি, যে সংখ্যাকে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন পাঁচ, পাঁচকে তুমি যদি ভাগ করো তাহলে আড়াই টাকা হয়, আড়াই হয়, তাই না? তো টু পয়েন্ট ফাইভ হবে না, তো এটা তো পূর্ণ সংখ্যা হলো না, তাই না? দশমিক আকার হয়ে যাচ্ছে। তো বলতেছে যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না তাকে হচ্ছে মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো এখানে একটা করে দেওয়া আছে, সেটা হচ্ছে তিন, তিন আর পাঁচ এর মধ্যে পার্থক্য কত? দুই। এখানে শর্ত দিয়েছে পার্থক্য দুই হওয়া লাগবে। পাঁচ আর সাত মানে এটা থেকে এটা বিয়োগ করলে পার্থক্য কত হচ্ছে, এখানেও দুই হচ্ছে, ঠিক আছে? তো এখন আমরা দেখব চার করতে হবে, চার পার্থক্য থাকবে। প্রথমে যদি আমি দিই তো কি হবে, এক তো আমাদের নেওয়া যাবে না, তাই না? তো এখন একের পরে কত আছে দেখো তিন, তিন আমাদের একটা মৌলিক সংখ্যা, দুই হবে না, তিন না, তিন যদি নিই তো তিন লিখলে তিনের পরে কত হয় তিন আর চার সাত, সাত লিখবো আমরা সাত। তাহলে দেখো সাত থেকে তিন বাদ দিলে কত হবে চার পার্থক্য। আবার সাতের পরের মৌলিক সংখ্যা কত আছে আট নয় দশ, সবগুলো কিন্তু ভাগ করা যায় এগারো। এগারোকে যদি তোমরা কোনো কিছুতে ভাগ করো দেখো পূর্ণ সংখ্যা পাবে না, তার মানে সাতের পরে এগারো হবে। এবার দেখো নয় আছে এখানে, নয় পার্থক্য থাকতে হবে কমপক্ষে, ঠিক আছে? তো প্রথমে যদি তুমি দুই ধরো, দুই, দুইয়ের পরে কত হবে, প্রথম যদি তুমি দুই লেখো তাহলে দেখো দুইয়ের পরে পার্থক্য হচ্ছে কত, নয় পার্থক্য থাকবে, তার মানে এখানে এগারো লিখতে পারো। কিন্তু এইখানে দেখো এগারো আর নয় বিশ, বিশ কিন্তু আবার যৌগিক সংখ্যা, কারণ বিশকে ভাগ করলে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। তো এখানে আমরা কিন্তু বিশ লিখতে পারছি না। তো এখানে এই জন্য তোমাদের বইয়ে বলা ছিল যদি কোনোটা তিনটা না পাওয়া যায় কারণ সহ ব্যাখ্যা করতে বলেছে, তাই না? আচ্ছা, এখন দেখো দশ পার্থক্য হবে। তো আমরা যদি লিখি তিন, যদি লিখি তিন, তারপরটা হবে কত তিন আর দশ কত তেরো, তেরোর পরে তেরো আর দশ কত তেইশ লিখতে পারি আমরা, ঠিক আছে? এরপরে কিন্তু লেখা সম্ভব না, কারণ তেইশ আর দশ কত তেত্রিশ, তেত্রিশ কিন্তু যৌগিক সংখ্যা, কারণ তিন এগারো তেত্রিশ ভাগ করা যায়, ঠিক আছে? এরপরে আছে কত চোদ্দো। তো প্রথমে আমরা যদি তিন দিয়ে স্টার্ট করি, তিন, তিনের সাথে চোদ্দো যোগ করো তাহলে কত হবে সতেরো, সতেরো, ঠিক আছে?
সতেরো থেকে আবার চোদ্দো যোগ করো তাহলে কত হবে? চোদ্দো আর সতেরো একত্রিশ। তার মানে আমরা তিনটাই পেয়ে গেলাম। এবার দেখো এখানে বিশ পার্থক্য থাকতে হবে, ঠিক আছে? তো বিশ পার্থক্য যদি থাকে তাহলে আমরা লিখতে পারি না, প্রথমে স্টার্টিংয়ে তিন লিখলাম, তিনের সাথে বিশ যোগ করো তাহলে কত হবে? তেইশ হবে। তেইশ থেকে তিন বাদ দিলে বিশ পার্থক্য আছে আমাদের, এর সাথে আবার বিশ যোগ করো তাহলে কত হবে? Forty three. এখন দেখো ফোরটি থ্রি থেকে টোয়েন্টি থ্রি বাদ দাও তাহলে বিশ, আর এই ফোরটি থ্রি কিন্তু একটা মৌলিক সংখ্যা। এই সবগুলো যেগুলো লিখেছি সবগুলো মৌলিক সংখ্যা। এখন আমরা এই যে লিখবো নয়, নয়কে নয় তৃতীয় সংখ্যাটা লেখা যায়নি, ঠিক আছে? লিখবা যে নয় পার্থক্য রেখে নয় নয় পার্থক্য রেখে পরপর তিনটি সংখ্যা লেখা সম্ভব হয়নি, কারণ প্রথম সংখ্যা প্রথম সংখ্যাটি কত? এই যে এগারো মাইনাস দুই সমান সমান নাইন পার্থক্য রাখা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় পার্টটি কী হবে? দ্বিতীয় পার্টটি এখানে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা হচ্ছে এগারো, এগারো এখানে দ্বিতীয় সংখ্যা এগারো, এর সাথে এর সাথে নয় পার্থক্য রেখে যোগ করলে, নয় পার্থক্য রেখে একবারে নয় যোগ করলেও লেখা যায়, নয় পার্থক্য রেখে যোগ করলে কুড়ি হবে, যেটি যেটি বা যা যা মৌলিক সংখ্যা নয়। একটু বড় হয়ে গেল, আর একটু ছোটো করে লেখা যেত যে যেহেতু তৃতীয় পার্টটি নয় পার্থক্য রেখে তৃতীয় পার্টটি লেখা সম্ভব নয়, কারণ এগারোর সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে বিশ হয়, বিশ মৌলিক সংখ্যা নয়। ক্লিয়ার? ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।